নমস্কার, আমি ডায়েটিশিয়ান শর্মিষ্ঠা রায় দত্ত। আজকে আমি আলোচনা করব বিশেষ কয়েকটি রোগ যেগুলো কিনা আমাদের জীবন এবং যৌবন দুটোকেই ধ্বংসর দিকে নিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে মেইনলি রক্তাল্পতা। হ্যাঁ, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহের মধ্যে 5 থেকে 6 লিটার কিন্তু রক্ত থাকা দরকার। যদি এর থেকে কম থাকে তাহলে দেহের মধ্যে অক্সিজেন এবং পুষ্টি কোনোটাই ঠিকভাবে পৌঁছয় না। তাই জন্য বডির মধ্যে ক্লান্তি আসে, দুর্বলতা আসে। তাই এই রোগকে বলা হয় অ্যানিমিয়া। এই রক্তাল্পতা ভ্যানিশ করে দিতে পারে এমন কয়েকটি জুসের কথা আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। বিট, হ্যাঁ, বিটটা অনেক সস্তার একটা সবজি। বিটের জুস আমরা খেতে পারি। বিটের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এছাড়া রয়েছে folate, magnesium, potassium, betaine and vitamin CO প্রচুর পরিমাণে রয়েছে। বিটরুট রক্তে উপস্থিত লোহিত রক্তকণিকাকে দিয়ে অক্সিজেন ব্যবহার করতে শেখায় এবং এই বিটের জুসের মধ্যে যদি আমরা একটু শসা এবং এক কুচি আদা দিয়ে দিই এবং ওই জুসটা খেতে কিন্তু অনেকটা বেশি টেস্টি হয়ে যায়। উচ্চ আয়রনযুক্ত সবুজ শাকসবজির রস খেলেও কিন্তু আমাদের দেহের মধ্যে রক্তের পরিমাণ হু হু করে বৃদ্ধি পায়। এই গ্রিন জুসগুলোর মধ্যে কী কী হতে পারে? পালং শাক হতে পারে, বিটরুট হতে পারে, সুইস কট হতে পারে, লেবু হতে পারে, আপনার কমলা লেবু হতে পারে ইত্যাদি যোগে একটা আমরা কিন্তু জুস তৈরি করতেই পারি। এবং আয়রনের পাশাপাশি folic acid, vitamin C, folate, copper, vitamin এও প্রচুর পরিমাণে পাওয়া যায় এই ভেজিটেবল জুস থেকে, যা খুব দ্রুত রক্তের ঘাটতি পূরণ করতে কিন্তু সাহায্য করে। নেক্সট হচ্ছে একটা স্মুদির কথা আমি বলবো। সেটা হলো খুব টেস্টি একটা স্মুদি। সেটাতে লাগবে হচ্ছে আপনার 1 কাপ পালং শাক, 2 কাপ স্ট্রবেরি, কাজু বাদাম এবং তার সাথে আমি রাখবো হচ্ছে নারকেলের দুধ অথবা বাদাম দুধ দিয়ে একটা মিক্সড আমি স্মুদি তৈরি করব। এই স্মুদিটা খেলে দেহের মধ্যে রক্তের পরিমাণ কিন্তু হু হু করে বাড়বে। Next, last but not the least, সেটা হলো ডালিম অর্থাৎ পোমোগ্রানেট। এটাতে আমরা হেলথ গাইডলাইন্স অনুযায়ী এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি রয়েছে, যেটা জুস বা চিবিয়েও যদি আমরা খেতে পারি, যেটা আমাদের রক্তের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে, দুর্বলতা কাটায় এবং ক্লান্তি আমরা ইজিলি রিলিজ করতে পারি।